আসসালামু আলাইকুম, welcome to pinpoint trading. আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম আমাদের ফরেক্স ক্লাস নাম্বার 5। আমি গত ক্লাসে Market Structure নিয়ে আলোচনা করছিলাম, আজকেও মার্কেট স্ট্রাকচারের উপর ক্লাস থাকবে। কারণ মার্কেটের স্ট্রাকচারটা অ্যাকচুয়ালি অনেক একটা কঠিন জিনিস, যেটা আপনার মাথার উপর দিয়েও যেতে পারে। অতএব ভিডিওতে একটি লাইক করে শক্ত করে বসে পড়ুন, আপনার মাথার উপর দিয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো let's start, আমরা শুরু করি। আমি একটু হোয়াইট স্ক্রিন নিয়ে নিলাম। ওকে, আচ্ছা, আমি গত ক্লাসে বলছিলাম হচ্ছে আইডিএম এর কথা বলছিলাম। আইডিএম আমরা একটু আগে দেখে নেই আইডিএম জিনিসটা কি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আইডিএম জিনিসটা আগে একটু দেখে নেই, আইডিএম কেন হয়। ধরি মার্কেট আপে যাচ্ছে, আপে যাচ্ছে, আপে যাচ্ছে। তো আমি যে একটা স্ট্রাকচার তৈরি করলাম যে মার্কেট এই এটা হচ্ছে বস, ব্রেক অফ স্ট্রাকচার, এটা হচ্ছে আমার আইডিএম, এটা হচ্ছে আমার আইডিএম পয়েন্ট। আইডিএম জিনিসটা কি? আইডিএম হচ্ছে ধরি আমি যেভাবে বললাম, এই যে মার্কেট উপরে উঠতেছে, উপরে উঠতেছে, তাহলে এই যে লেভেলটাকে এটাকে ব্রেক করছে, এটা হচ্ছে বস। আবার যখন এটাকে ব্রেক করছে, এটা হচ্ছে বস। এখন আইডিএম জিনিসটা কি? আইডিএম কিভাবে হবে? আইডিএম হচ্ছে এই যে লোটা আছে, এটা হচ্ছে আইডিএম। অর্থাৎ মার্কেট যখন একটা ব্রেক করছে, এটা ছিল আইডিএম। যখন আরেকটা সুইং বানানোর পরে এই যে বস করছে, এই নিচের যে লোটা, এটা হচ্ছে আইডিএম। এখন আইডিএমটা আইডেন্টিফাই করার সঠিক পদ্ধতিটা কি, আমরা একটু সেটা দেখব। ধরি মার্কেট, আচ্ছা এটা স্ট্রাকচারটা থাক, এখন আইডিএমটা এখানেও হতে পারে, এখানেও হতে পারে। আমি জাস্ট বোঝানোর সাথে এরকম লিখছি করছি, এখন আমরা দেখলেই বুঝতে পারবো। মার্কেট উপরে যাচ্ছে, মার্কেট উপরে যাচ্ছে, মার্কেট নিচে আসছে, উপরে এটাকে ব্রেক দিছে, লেভেলকে ব্রেক দিছে। অতএব এই পয়েন্ট হচ্ছে আমার আইডিএম। এটা স্বাভাবিক, এটা হচ্ছে আমার আইডিএম পয়েন্ট। এখন যদি এরকম হয়, মার্কেট নিচে আসছে, হাই লো, এখানে এই একটা ক্যান্ডেল, এটা হচ্ছে আমার আইডিএম। অর্থাৎ মার্কেটের আপনার যখন এই যে স্ট্রাকচার উপর গেছে, নিচে আসছে, উপরে গেছে, অর্থাৎ এটা বানানোই হচ্ছে আইডিএম, এটা বানানোই হচ্ছে মার্কেটের আইডিএম। এখন আমি আর একটু দেখি, যদি এরকম হয়, আচ্ছা মার্কেট যদি এরকম হয়, ধরি মার্কেট উপরে উঠতেছে, উপরে উঠতেছে, এটা কিন্তু আইডিএম না। কেননা আমি দেখাই দিচ্ছি, মানে উইক দিয়ে দিলাম, এই যে পয়েন্ট, এটা কিন্তু আমাদের আইডিএম না, এই পয়েন্টটাও আমাদের আইডিএম না। কেন আইডিএম না? কারণ মার্কেট কিন্তু স্ট্রাকচার, আমাদের স্ট্রাকচার কি, এই স্ট্রাকচার তৈরি হয় নাই। কেন হয় নাই? মার্কেট উপরে গেছে, উপরে গেছে, মার্কেট কিন্তু এটা কিন্তু লো না, কারণ মার্কেট এই যে ক্যান্ডেল, এই ক্যান্ডেল কিন্তু ব্রেক দিতে পারে নাই, অর্থাৎ মার্কেট এখান থেকে ডিরেক্ট এখানে গেছে, এই একটা ক্যান্ডেলের মধ্যেই, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে এই ক্যান্ডেলের মধ্যেই, অর্থাৎ জিগজ্যাগ তৈরি হয় নাই। মার্কেট হাই বানাইছে, হাই আছে, আর লো, এই যে লো আর হয় নাই, মার্কেটে লো হয় নাই, অতএব এটা কিন্তু মার্কেটের এইটাকে আমরা আইডিএম ধরবো না, এটাকেও আইডিএম ধরবো না। আইডিএম হবে কি, এই ক্যান্ডেলটা শুধু একমাত্র মনে রাখবেন আইডিএম এর ক্ষেত্রে, শুধুমাত্র আইডিএম এর ক্ষেত্রে যে ক্যান্ডেল, লাস্ট যে ক্যান্ডেল, এটা হাই, এই ক্যান্ডেল থেকে এটা হাই বানাইছে। এখন যদি হয় এরকম, এটা ছিল হাই, এরকম যদি থাকে, তাহলে আমাদের এই ক্যান্ডেলের মধ্যে কিন্তু এই, অর্থাৎ আইডিএম যখন করবে এটাকে হয়তো বডি দিয়ে বা উইক দিয়ে ব্রেক দিলে হবে। এখন যখন উপরে যাবে, এটা কিন্তু এখন এইটা হচ্ছে আমাদের আইডিএম। এটুক মাথায় রাখতে হবে, এটুক মাথায় রাখলে আমাদের আইডিএমটা আমরা পেয়ে যাব। ওকে, মার্কেট আমরা দেখব অবশ্য। এখন আমরা আসবো আজকে স্ট্রাকচারের, মার্কেট স্ট্রাকচারের মূল যে জিনিসটা আমি একদম আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো, তাহলে আর আশা করি এরপরে আর মার্কেট স্ট্রাকচার নিয়ে আপনার কোনো কনফিউশন থাকবে না। তাহলে আমরা শুরু করি। আমরা একটা জিনিস যেটা হচ্ছে, যেটাকে বলে ফ্র্যাক্টাল। ফ্র্যাক্টাল জিনিসটা কি? ফ্র্যাক্টাল হচ্ছে, ধরি এটা একটা ত্রিভুজ, ত্রিভুজের ভিতরে ত্রিভুজের ভিতরে দেখেন কতগুলো ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, একটা ত্রিভুজের ভিতরে অনেকগুলো অনেকগুলো ত্রিভুজ। এটা হচ্ছে মার্কেটের ফ্র্যাক্টাল। মার্কেটের ফ্র্যাক্টাল জিনিসটা কি, ফ্র্যাক্টাল নেচারটা আমরা একটু দেখি। সেটা হচ্ছে ধরি মার্কেট একটা বড় টাইম ফ্রেম, আমি 2 ঘন্টা মার্কেট দেখতেছি বা 4 ঘন্টা মার্কেট, 4 ঘন্টা মার্কেট দেখতেছি, অ্যানালাইজ করতেছি, সেখানে আমরা এরকম দেখব, এরকম। এখন আমরা যদি শর্ট টাইম ফ্রেম দেখি, যেটাকে আমরা 15 মিনিটে মার্কেট দেখতেছি, তখন কি হবে? আমি একটু কালারটা চেঞ্জ করে নেই, বুঝতে সুবিধা হবে। মার্কেট এরকম দেখবো, উপরে জিগজ্যাগ করছে, এই এটা হচ্ছে মার্কেটের ফ্র্যাক্টাল। এখন এখানে আইডিএম কোনটা, আমরা ছোট ছোট শর্ট টাইম ফ্রেম, এটা হচ্ছে লাস্ট লোটা হচ্ছে আমাদের, কারণ এটাকে ব্রেক করছে, এটা হচ্ছে আইডিএম। মার্কেট নিচে আসছে, উপরে গেছে, নিচে আসছে, উপরে গেছে, নিচে আসছে, উপরে গেছে, নিচে আসছে, মার্কেট আবার উপরে গেছে, নিচে আসছে। এটা হচ্ছে আমাদের হাইকে ব্রেক দিছে, ধরি মার্কেট হাইকে ব্রেক দিছে, এটা হচ্ছে আমাদের আইডিএম, উপরে আসছে, নিচে আসছে, এটা লোকে মার্কেট ব্রেক দিল। এভাবে মার্কেট চলতেছে। এটা হচ্ছে শর্ট টাইম ফ্রেমে দেখলে আমরা এইভাবে আবার দেখতে পাবো। এখন আমরা আসি মার্কেটে, আমরা কিভাবে Market Structure একদম সঠিকভাবে ড্র করব, টোটাল মার্কেট স্ট্রাকচারটা আমরা শিখব। আমি টোটাল মার্কেট স্ট্রাকচারের টোটাল সিনারিওটা আমি এখানে ব্যাখ্যা করব। আচ্ছা, মার্কেট যখন এটাকে ব্রেক করছে কি হলো, বস, আমি একটু লিখে রাখি, এটা হচ্ছে আমাদের বস। এইটা কি, এইটা হচ্ছে এই যে বস হওয়ার, বস হয়েছে লাস্ট যে হাইটা, এটা হচ্ছে আমার IDM, IDM, okay, IDM, IDM মানে ইনডিউসমেন্ট, ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের আইডিএম। মার্কেটে যখন আইডিএম হলো, মার্কেট ধরি এখান থেকে উপরে গেছে, নিচে আসছে, উপরে গেছে, অর্থাৎ আইডিএম ব্রেক হয়েছে। আইডিএম ব্রেক হওয়ার সাথে সাথে যখন মার্কেট ডাউন ট্রেন্ড ছিল, ধরি মার্কেটটা ডাউন ট্রেন্ড ছিল, যতবার স্ট্রাকচার ডাউন ট্রেন্ডে যতবার স্ট্রাকচার ব্রেক হবে ব্রেক অফ স্ট্রাকচার অর্থাৎ বস, আবার যখন স্ট্রাকচার ব্রেক হবে ব্রেক অফ স্ট্রাকচার বস, এরকম হওয়ার পরে এই উপরের যে পয়েন্ট এটা হচ্ছে আইডিএম, এইটা ধরি উপরের পয়েন্ট আইডিএম ব্রেক হইলো। এখন আইডিএম যখন এই যে আইডিএম হইলো, অর্থাৎ মার্কেট যখন আইডিএম নিল, আইডিএম নেওয়ার সাথে সাথে এই যে পয়েন্টটা এটা হয়ে যাবে আমাদের লোয়ার লো। ক্লিয়ার? এটা হয়ে যাবে আমাদের লোয়ার লো, এটাকে আমরা লিখে রাখি lower low, lower low. Okay, এখন আইডিএম তো হইলো, লোয়ার লো যখন ব্রেক হবে মার্কেট ধরি এখান থেকে নিচে আসছে, উপরে গেছে, নিচে আসছে, লোয়ার লোকে মার্কেট যখন ব্রেক দিছে, লোয়ার লোকে মার্কেট যখন ব্রেক দিছে, আমাদের এই যে উপরের হাইটা এইটা হয়ে যাবে লোয়ার হাই, এটা হয়ে যাবে লোয়ার হাই। মার্কেট যখন ডাউন ট্রেন্ড থাকবে লোয়ার হাই, এবং মার্কেট যখন আপ ট্রেন্ড থাকবে তখন হচ্ছে হায়ার হাই। সেটা আমি দেখিয়ে দিব কীভাবে হয়। ওকে, লোয়ার লো আমাদের এটা ছিল, লোয়ার লো যখন ব্রেক হবে, লোয়ার লো ডাউন ট্রেন্ডে লোয়ার লো যখন ব্রেক হবে, এটা কী হবে, এই লোয়ার লোটা আমাদের এখানে ব্রেক অফ স্ট্রাকচার, আবার বস হয়ে যাবে। যখন বস হবে আমাদের lower high confirm, lower high confirm হয়ে গেলাম, এটা লোয়ার হাই। এখন মার্কেট আবার নিচে আসছে, আমাদের আইডিএম পয়েন্ট কোনটা, আমাদের আইডিএম পয়েন্ট হচ্ছে এটা হচ্ছে আইডিএম, লিখে রাখি আইডিএম, এটা হচ্ছে আমাদের আইডিএম। ধরি মার্কেট এখান থেকে আইডিএম ব্রেক হলো, তাহলে এই যে পয়েন্টটা আইডিএম নেওয়ার সাথে সাথে এটা কি হয়ে যাবে আমাদের, অ্যাগেইন এটা আমাদের লোয়ার লো শিফট হয়ে এখানে চলে আসলো লোয়ার লো। আইডিএম হওয়ার সাথে সাথে lower low, okay, lower low আমাদের কনফার্ম, লোয়ার লো পেয়ে গেলাম। আইডিএম যতক্ষণ না নিবে ততক্ষণ আবার লোয়ার লো পাবো না, যদি এরকম মার্কেট চলতে থাকে। Break of structure, break of structure, break of structure, কিন্তু এটা কিন্তু লোয়ার লো আমরা বলতে পারবো না। লোয়ার লো বলতে পারবো যখন এটা হবে, এই যে আইডিএম হয়েছে, এখন এটা হচ্ছে আমাদের লোয়ার লো, লাস্ট লো, তাহলে আমাদের এটা লোয়ার লো কনফার্ম, আইডিএম হয়েছিল। আইডিএম হওয়ার পরে আবার যদি মার্কেট চলে, লোয়ার লো যদি আবার ব্রেক হয়, ধরি আবার মার্কেট নিচে আসছে, উপরে গেছে, নিচে আসছে, আবার লোয়ার লো ব্রেক হয়েছে, বস, আবার বস হয়ে গেল। আর এটা কি, এটা হচ্ছে আমাদের আবার আইডিএম পয়েন্ট, এটা আমরা আবার লিখবো আইডিএম, আইডিএম আরও পেয়ে গেলাম, আবার আইডিএম। এটা যখন আবার এটা আইডিএম পেয়ে গেলাম, এবং যখন ব্রেক করছে, লোয়ার লো যখন ব্রেক করছে, বস হয়েছে, বস হওয়ার সাথে সাথে আইডিএম নেওয়ার পরে আইডিএম না নিয়ে যদি বস হয় তাহলে কিন্তু হবে না। ধরি মার্কেট নিচে আসতেছে, কোনোবারই আইডিএম নেয় নাই, আইডিএম হয় নাই, কিন্তু প্রত্যেকবার বস হচ্ছে। তাহলে কিন্তু আমাদের এই যে লোয়ার হাই এটা কিন্তু শিফট হবে না। যখন উপরে আইডিএম হবে এবং নিচে আবার এটাকে ব্রেক করবে, তাহলে উপরে যদি আগে লোয়ার হাই থাকতো সেটা এখন এখানে চলে আসবে। তাহলে আমাদের লোয়ার হাই এখানে ছিল, আইডিএম হয়েছে, আইডিএম হওয়ার পর আবার বস হয়েছে, তাহলে এই লোয়ার হাইটা শিফট হয়ে আমাদের এখানে চলে আসবে। লোয়ার হাই কেন লাগবে? এইটা যখন ব্রেক হবে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে যাবে। এছাড়া কিন্তু এইটা ব্রেক হইলেই চেঞ্জ অফ ক্যারেক্টার হবে না। মার্কেটের চেঞ্জ অফ ক্যারেক্টার হতে হলে লোয়ার হাই ব্রেক হইতে হবে, অর্থাৎ আপ ট্রেন্ডে যেতে হলে লাস্ট যে হাইটা সেটা ব্রেক হইতে হবে। এখন আমরা দেখি, ধরি এখান থেকে এটা হচ্ছে আইডিএম, ধরি এখান থেকে মার্কেট, আর এটা হচ্ছে আমাদের লাস্ট লোয়ার হাই, এটা আমরা লিখে রাখি লোয়ার হাই, লোয়ার হাই লিখে রাখলাম। এখন মার্কেট যখন লাস্ট এখান থেকে একবারে ব্রেক দিছে, মার্কেট এরকম অনেক সময় পাওয়া যাবে, আমি দুইটাই দেখাই দেবো, সিনারি আমি দুইটাই দেখাই দেবো। একবারে যদি ব্রেক দেয়, লোয়ার হাই ব্রেক হয়ে গেছে, অর্থাৎ আইডিএম তো নিচেই, লোয়ার হাই ব্রেক হয়ে গেছে, এইখানে হয়ে গেছে চক, অর্থাৎ চেঞ্জ অফ ক্যারেক্টার। এটা আগে ছিল নিচে নিচে ব্রেক হলে, প্রত্যেকবার ব্রেক হলে, কারণ একবার কিন্তু লোয়ার হাই ব্রেক হয় না, এই যে লোয়ার হাই ব্রেক হয় নাই, আইডিএম নেওয়ার পর নিচে চলে আসছে, আইডিএম এর পর নিচে চলে আসছে। এই first time lower high break হয়েছে, যখনই লোয়ার হাই ব্রেক হবে এটা হবে চক, CHOCH চক, এটা আমাদের চক হয়ে গেল, চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে গেল, অর্থাৎ আপ ট্রেন্ড স্টার্ট নিতে পারে এখান থেকে। এখন এই সিচুয়েশনে আমরা কি করব, আমরা যদি এখান থেকে মার্কেট নিচে আসে উপরে যায়, আমরা কিচ্ছু করব না, কারণ এখানে কোনো আইডিএম পয়েন্ট নাই, ডাইরেক্ট উপর, ডিরেক্ট উপরে গেছে। এখানে যদি এরকম করে যেত, এই যে এখানে যদি এরকম করে যেত, ধরে এখানে আইডিএম নিচে, আইডিএম হওয়ার পরে এই যে এরকম যদি ব্রেক করতো, তাহলে এইটা ছিল আমাদের আবার আইডিএম পেতাম, কারণ আমাদের চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে গেছে। এখন নিচে এরকম করলে আইডিএম হবে, ধরি এখান থেকে যদি এরকম এটা ব্রেক করতো আইডিএম। এখন আমাদের আপ ট্রেন্ড চেঞ্জ হয়ে গেছে, আগে লিখতাম লোয়ার হাই, এটা ছিল লোয়ার লো, এখন এইটা হবে higher high, higher high break হবে, বস হয়ে যাবে, হায়ার হাই ব্রেক হবে, আবার বস হবে, এটা হবে আমাদের আইডিএম। এভাবে চলতে থাকবে। আচ্ছা, এভাবে যদি না চলে, আমি দেখি, ধরি মার্কেট ডিরেক্ট এখান থেকে উঠছে, এরকম অনেক সময় পাওয়া যাবে, ডিরেক্ট এখান থেকে উঠছে। এখন আমাদের এই যে চক হয়েছে, change of character CHoCH, change of, এটা হয়ে গেছে চেঞ্জ অফ ক্যারেক্টার চক হয়েছে। এখন আমরা কি করব, এরপরে আমাদের করণীয় কি? চেঞ্জ অফ ক্যারেক্টার হওয়ার পরে মার্কেট ধরে নিচে আসছে, এখন আমাদের একটা সুইং হয়তো চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে, যদি উপরে যায় বস হবে, নিচে এটা হচ্ছে কি আমাদের লোয়ার লো, এই লোয়ার লো এখানে ছিল, যখন এই আইডিএম নিয়েছে, আইডিএম নেওয়ার পর আমাদের লোয়ার লো শিফট হয়, এই যে আইডিএম হয়েছে, লোয়ার লো এখানে চলে আসছে। আজকে আমাদের লোয়ার লো, লোয়ার লো যেহেতু এখানে আসছে, এখন আমরা লোয়ার লো যখন ব্রেক হবে, লোয়ার লো যদি ব্রেক হয় আবার চেঞ্জ অফ ক্যারেক্টার হবে, দুইবার হইতেই পারে। পরে একবার চেঞ্জ অফ ক্যারেক্টার হলো, অর্থাৎ আবার নিচে চেঞ্জ অফ ক্যারেক্টার হলো, বা চেঞ্জ অফ ক্যারেক্টার হবে বা বস হবে। যদি বস হয়, বস হইলো, আবার বস হইলো, যে কোনো কিছু একটা হইতে হবে, হয়তো চেঞ্জ অফ ক্যারেক্টার হবে না হয় বস হবে। ততক্ষণ পর্যন্ত আমরা ওয়েট করবো। এখানে রেঞ্জিং চলবে, এরকম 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 চলবে, এখানে কোনো আমরা ট্রেড নিব না। এখন যদি এখানে ধরি যদি বস হয়, চেঞ্জ অফ ক্যারেক্টার হইলো, মার্কেট উপরে গেলো, নিচে আসছে, বস হইলো, এটা হলো কি বস। তাহলে আমার আবার আইডিএম পয়েন্ট হচ্ছে, এটা হচ্ছে আমার আইডিএম, আইডিএম লিখে রাখলাম, আইডিএম, আইডিএম লিখে রাখছি। আমার লোয়ার লো কোথায়? লোয়ার লো এখানে, এখানে আর কোনো কিছু নাই, এখানে কিন্তু এটা আমার। এখন মার্কেট যদি এই নিচে আসছে, আইডিএম নিচে, আইডিএম নিলে আইডিএম হওয়ার সাথে সাথে এটা হয়ে যাবে কি আমাদের, কারণ মার্কেটের চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে গেছে, অর্থাৎ ডাউন ট্রেন্ড ছিল, আপ ট্রেন্ড চেঞ্জ হয়ে গেছে। এখন এটা হবে higher high, higher high, lower low পাইছি, এটা হচ্ছে মার্কেটের হায়ার হাই। মার্কেট যদি আবার এখান থেকে এই আইডিএম করছে, আইডিএম করার পরে কিন্তু হায়ার হাই হবে, এটাকে ব্রেক দিয়েছে, ব্রেক দিলে কী হবে, হায়ার হাই ব্রেক দিলে বস, এটা হবে বস, এটা হবে, আগে ছিল লোয়ার লো, এটা হয়ে যাবে এই যে এটা লোয়ার লো, এই যে এটা এটা এটাকে যদি ব্রেক হইতো আবার চেঞ্জ অফ ক্যারেক্টার হইতো, এই চেঞ্জ অফ ক্যারেক্টারটা এখানে চলে আসবে, এটা হচ্ছে হায়ার লো, এখন হয়ে যাবে হায়ার লো। ওকে, এটা হচ্ছে হায়ার লো। এভাবে মার্কেট চলতে থাকবে। এটা হচ্ছে আবার আইডিএম, এটা আইডিএম। মার্কেট যতক্ষণ এই লোকে, এই হায়ার লোকে যদি মার্কেট ব্রেক দেয় চেঞ্জ অফ ক্যারেক্টার হবে, আর ব্রেক না দিলে আবার এরকম চলতে থাকলে বস, তাহলে আইডিএমটা এখানে চলে আসবে, বস, আইডিএম এখানে চলে আসবে, আইডিএম ব্রেক দিলে এটা হয়ে যাবে হায়ার হাই, আর আমাদের হায়ার লো কিন্তু এখানেই। চেঞ্জ অফ ক্যারেক্টার হইতে হলে মার্কেট মাস্ট এই লেভেলকে ব্রেক দিলে চেঞ্জ অফ ক্যারেক্টার হবে, এর আগে চেঞ্জ অফ ক্যারেক্টার হবে না। তাহলে আশা করি যদি কোনো সমস্যা থাকে ভিডিওটা বারবার দেখবেন। এই যে স্ট্রাকচার, এখন এখান থেকে এরকম হইতে পারতো, এখান থেকে ধরি, এখান থেকে বস হইল, বা এখান থেকে, আচ্ছা এখান থেকে ধরি এই যে বস হইল, এখান থেকে ব্রেক অফ স্ট্রাকচার হইলো, এটা হচ্ছে আমার আইডিএম। মার্কেট নিচে আসছে, higher high confirm, higher high confirm হয়ে গেল। এখন মার্কেট আইডিএম নেওয়ার পরে যদি উপরে না গিয়ে মার্কেট নিচে চলে আসে, উপরে না গিয়ে মার্কেট যদি নিচে চলে এসে এই হায়ার লোকে ব্রেক দিয়ে দেয়, তাহলে কী হয়ে যাবে? Change of character, change of character. এখন আবার ডাউন ট্রেন্ডে আমরা যেভাবে করছিলাম, এই যে down trend market চলতেছে, আবার ডাউন ট্রেন্ডে আমাদের এটা হবে আইডিএম, এটা হবে আইডিএম। মার্কেট যদি আইডিএম পর্যন্ত না যায় তাহলে এইটা হবে আইডিএম, এখানে বস, এরকম মার্কেট চলতে থাকবে, হয়তো আপে যাবে না ডাউনে। মার্কেট এই স্ট্রাকচার এইভাবে আমাদের ড্র করতে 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 আগাইতে হবে। অতএব প্র্যাকটিস করেন আপনারা। আমি নেক্সট ক্লাসে এইগুলোই আমি লাইভ অর্থাৎ লাইভ মার্কেটে আমি ড্র করে দেখাবো কীভাবে এগুলো ড্র করতে হয় এবং কীভাবে এরপরে আস্তে আস্তে আমরা শিখব কোন জায়গা থেকে আমরা ট্রেড নিব। এগুলো তো ড্র করা শিখলাম, ড্র করার পরে আমরা কীভাবে ট্রেড নিব, এর উপরে আমরা কি এটা থেকে আমরা কি আইডেন্টিফাই করতে পারি মার্কেট। আমরা এইটুক যদি আপনার শেখা থাকে, আপনার কোনো ধরনের ইন্ডিকেটর কোনো কিচ্ছুর দরকার, আপনার এটা দেখার সাথে সাথেই আপনি বুঝতে ফেলবেন মার্কেট এখান থেকে এখানে, এখান থেকে এখান থেকে, এখান থেকে এখানে, এবং ক্যান্ডেল তাকাইলেই মার্কেট, হ্যাঁ আপনি বুঝে ফেলবেন মার্কেটের টার্গেট কোথায়, চক হয়েছে, মার্কেট কোথায় যাবে, আইডিএম হয়েছে, কি কি কোথায় যাবে, আপনার নিজেই হচ্ছে আপনি নিজের ইন্ডিকেটর হিসেবে কাজ করতে পারবেন। তো স্টে টিউন, দেখা হবে আগামী ক্লাসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।